শোনো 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 সবাই শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি আনারসের চাটনি করিয়া যতন।
আমি বানাবো আনারসের চাটনি।
আনারসটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর এর চোখগুলোকেও খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এগুলোকে এবারে ছোট ছোট পিসে কেটে নিচ্ছি। আনারসটাকে বন্ধুরা খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে সমস্ত কেটে রাখা আনারসটা দিয়ে নিয়েছি। অল্প একটু নুন দিয়ে পুরোটাকে একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতন রান্না করে নেব। নুনটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের মতন ঢেকে রাখছি একদম কম আঁচে। আনারসটা বন্ধুরা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি মিষ্টির জন্য। দিয়ে নেওয়ার পরে খুব কম পরিমাণে জল দিয়ে নিচ্ছি, উষ্ণ গরম জল। তাতে করে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে আর পাইনাপেলটার সাথে খুব ভালোভাবে মিশেও যাবে। আনারসের চাটনিটার মধ্যে এবারে কিছুটা কাজু আর কিশমিশ দিয়ে নিচ্ছি। কিশমিশটা দিয়ে নিয়েছি, এবারে এর মধ্যে কিছুটা কাজুও দিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কার সাইডটা কেটে নিয়ে মাঝখানটা পুরো একদম বীজটা ছাড়িয়ে নিয়েছি আর একটা মতন শুকনো লঙ্কাকে আমি একদম ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে নিয়েছি। চাটনিটা বন্ধুরা দেখুন একেবারে রেডি হয়ে গিয়েছে। আমি নামিয়ে নিচ্ছি। আনারসের কালারটাও দেখুন একেবারে ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি।